দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মোগলাই বানিয়ে দেখাবো। অত কষ্ট করে দোকানে লাইন দিয়ে অত টাকা দিয়ে মোগলাই খেতে হবে না, বাড়িতে এভাবে বানিয়ে নেবেন। আমি এখানে ময়দা 2 কাপ ময়দা মেখে নিয়েছি তেল দিয়ে সুন্দর করে। আর আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর এই যে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বিস্কুটের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি জিরা আর ধনের গুঁড়ি, আর দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটা ভেঙে দেবো এর মধ্যে। এই যে ডিম দিয়েছি, এখন এটা মেখে নিতে হবে।
আর চামচ দিয়ে গোল গোলাতে হবে।
মা চামচ দিয়ে এভাবে মেখে নিতে হবে এটাকে ভালো করে। এই যে দেখুন, আমি এখানে আরও দুটো ডিম দিয়েছি, কারণ এটা কম হয়ে গেছে, তাই আমি আরও দুটো ডিম দিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে নিচ্ছি ভালো করে। এই যে মাখা হয়ে গেছে, এখানে আমি এটা বেলে নিয়েছি পরোটাটা। এখন আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে এটাকে এভাবে আস্তে করে ভাঁজ দিয়ে দিতে হবে উপর দিয়ে। এইভাবে করে সব দিক থেকে এইভাবে তুলতে হবে।
এখন এটাকে ভাজতে হবে। এই যে কড়াই গরম করতে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এটাকে আমি এভাবে আস্তে করে দিয়ে দেবো। জালটা কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক। এখন আমি এটা ফিরিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে এটাকে ভাজতে হবে। এই যে আমি এটা কেটে নিয়েছি এভাবে। এখন এটা গরম গরম আলুর তরকারির সঙ্গে খেতে বেশ ভালোই লাগে।